ভাই কে বলতেছেন, কোথা থেকে বলতেছেন যদি বলতেন আপনি?
আহ, আমি রাহুল। আহ, আমি একজন অ্যাথিস্ট। তো আপনাদের সাথে একটা আলোচনা করার ছিল। আহ, যদি কেউ আলোচনা করতে ইচ্ছুক হয় তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি, তাহলে আপনি আপনার প্রশ্নটা করতে পারেন।
আচ্ছা, আপনারা তো এটা মানেন তাই যে আল্লাহ রয়েছে, তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, এক্ষেত্রে আপনি যে দাবিটা করেন, তো এই দাবির ক্ষেত্রে আপনার কাছে কি প্রমাণ আছে?
আচ্ছা, আপনি যে বলতেছেন মানে এই দাবিটার পক্ষে আমাদের কি প্রমাণ আছে, ঠিক আছে? তো আল্লাহ যে নাই এটার বিপক্ষে আপনার কি কি দাবি আছে সেটা একটু আমাদেরকে আগে শোনান।
হুম হুম। আপনি তো আপনি তো shifting the goal post fallacy করছেন ভাইয়া।
না, ফেলাসি তো না ভাই। হ্যাঁ, সেজন্য বলতেছি আপনি কি জন্য যে সৃ- সৃষ্টিকর্তা বা স্রষ্টা নাই সেটা কোন যুক্তি বা পয়েন্টের উপর নির্ভর করে বলতেছেন সেটা আমাদেরকে দেখাবেন।
আমি আপনার কাছে তো আ- আপনি তো দাবি করেছেন, বার্ডেনটা আপনার উপর।
শোনা, আপনি কি এটা দাবি করেন না যে স্রষ্টা নাই, এটা কি আপনি দাবি করেন না?
আপনি তো শিফটিং the goal post করছেন, আপনি প্রসঙ্গে এড়িয়ে যাচ্ছেন।
যেটা দাবি করতেছে সে দাবির পক্ষে আপনি একটু আমাদেরকে প্রুফ গুলা দেখান।
না না, আমি যেটা বললাম, আমি এখনো কোনো পর্যন্ত কোনো দাবি করেছি আপনার কাছে মডারেটর ভাই?
না।
আচ্ছা রাহুল ভাই, আপনি প্রথমে বলেছেন যে আপনি একজন হচ্ছেন এই যে মানে এক্স মানে বৌদ্ধ- মানে বৌদ্ধ ধর্ম থেকে আপনি বের হয়ে এসেছেন, যেটাই কেন না হোক। দেখুন, বৌদ্ধ ধর্ম থেকে যে বের হয়ে এসেছেন, এখন আপনি কোনো গডকে বিশ্বাস করেন নাকি করেন না, এটা কি পরিষ্কার করার কথা না?
মডারেটর ভাই, আপনি বলেন আমি কি বলেছি প্রথমে।
আচ্ছা, আপনাকে তো প্রশ্ন করছে, এখন বলেন আপনি কি গড বা ঈশ্বরে বিশ্বাস করেন কি না?
আ- আরে উনি, I am an atheist. আপনি রেকর্ডটা আবার লাইভটা দেখে নেবেন নিজে।
না ভাই, এথিস বললে তো হবে না, নাস্তিক বললে তো হবে না।
কানে কার প্রবলেম আপনি?
আপনাকে শুনেন, এথিস বা নাস্তিক বললে তো হবে না, আপনার মুখ খুলে বলতে হবে আপনি কি গডে বিলিভ করেন কি করেন না, এটা পরিষ্কার করতে হবে।
অ্যাথিস্ট মানেই হচ্ছে who disbelieve in God. I think you don't know about the definition of atheist, right, Mister Najmus Sakib?
ভাই, অ্যাথিস্টের ভেতর ভাগ আছে, আপনি কি পড়েন না?
হ্যাঁ, এখন আপনি বলতে যাচ্ছেন যে অ্যাথিস মানে হচ্ছে যাই হচ্ছে বিল- মানে গডকে বিলিভ করে না, এটার মানে কারণ কি এটা বলি ভাই।
বাচাল রে ভাই, আপনি আপনি এরকম করে কেন কথা বলছেন?
রাহুল ভাই শুনেন, রাহুল ভাই শুনেন।
আপনি তো আমার
আচ্ছা, তাকে একটু মিউট করেন তো, দরকার হলে তাকে ব্যাক স্টেজে নেন, কারণ তিনি হচ্ছে কথাই বলতে দিবে না। আপনি হচ্ছেন বাঁকা রড, আপনাকে সোজা কিভাবে করতে হবে। আপনি তো লাইনে আসতেছেন ভাই, এত ভাওতাবাজি করেন কেন? আপনি নিজেই বললেন নাস্তিক হচ্ছে সে যা ঈশ্বরকে বিশ্বাস করে না। হ্যাঁ, don't believe believe is God বা বিলিভ the god, আপনি তো নিজেই বলেন। তো আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন না, কোন ভিত্তিতে করেন না? আমাদেরকে ওই ভিত্তিটা দেখাবেন না, আল্লাহর কাছে আমরা পরে যাব, আল্লাহর কাছে পরে যাব আমরা। আপনার প্রশ্ন তো আল্লাহকে নিয়ে, কোনো গডকে নিয়ে না। তার মানে আপনার গডকে নিয়ে কোনো চুলকানি নাই, চুলকানি হচ্ছে আল্লাহকে নিয়ে। কারণ আপনার প্রশ্নটা এরম হওয়া উচিত ছিল যে আপনারা যে ঈশ্বরকে বিশ্বাস করেন বা গডকে যে বিশ্বাস করেন এটা দলিল কি, কিন্তু আপনি এসে সরাসরি প্রশ্ন করলেন আল্লাহকে যে বিশ্বাস করেন এটার প্রমাণ কি। তার মানে বোঝা যাচ্ছে আপনার গডকে নিয়ে কোনো চুলকানি নাই, যত চুলকানি সব আল্লাহকে নিয়ে।
তো এখন আমি দাদাকে আবার এড করতেছি। দাদা
তিনি আনওয়ারেন্টেড অ্যাজাম্পশন ফ্যালাসি করেছেন, যেখানে তিনি বলেছেন যে আমার আমি গডকে ছাড়া আল্লাহকে নিয়ে কথা বলছি। তো আমার কথা হচ্ছে, মুসলিমরা যেখানে আল্লাহকে গড মানে, তো সেখানে আমাকে স্পেসিফিক ভাবে অন্য কোনো গড বলার কোনো প্রয়োজন মনে করি না, যেহেতু তাদের গডই আল্লাহ।
হচ্ছে এগুলো সারাদিন মগাচিপের পাতলা পায়খানা মার্কা ডট কমে ঢুইকা কোন কোন ফেলাসি আছে সব মুখস্থ করেন আর নিজেকে বড় পণ্ডিত ভাবা শুরু করছে। হাই রে মানে কপাল, কি বলবো আর এদেরকে নিয়ে বলেন।
যে আপনারা যে দাবিটা করলেন সেই দাবি থেকে আপনারা পালিয়ে গেলেন, it's okay. তো
না, এইভাবে হয় না। আপনি আপনি এখানে উল্টাপাল্টা বলতেছেন। আ- আপনি
সে বলছে আমরা আমাদের টপিক ছেড়ে পালিয়ে গেছি, সে যতক্ষণ পর্যন্ত এটার জন্য অ্যাপোলজি না চাবে তাকে কথা বলতে দিবেন না।
আমাদের বিরুদ্ধে যে ব্লেমটা করছে যে আমরা পালাইছি, এ, এ, সেটা সেটা প্রমাণ দিবে, না হয় সে মানে যেটা বলছে সেটার জন্য অ্যাপোলজি চাইবে। জি দাদা, আপনি জি আপনি প্রমাণ দেন অথবা অ্যাপোলজি চান যে আমাদের।
আমি প্রমাণ দিচ্ছি আল্লাহ নাই,
হ্যাঁ।
ঠিক আছে। এবং দাবি পক্ষে যখন বলে যে এইটা নেই বা এটার বিপরীতে যখন অন্য দাবিটা অন্যদিকে,
আরে ভাই শুনুন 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 শুনুন, আপনার আপনার- শুনুন শুনুন শুনুন, আপনার কি আমি আবার আপনাকে ব্যাগেজ দিতে বাধ্য হয়েছি? আপনার কি মাথার সমস্যা আছে নাকি আপনার?
ইন ছাড়া কথা বললে ব্যাক স্টেজে নিবেন। এ মগাচিপ মানে পাতলা পায়খানা মার্কা ডট কম এর হচ্ছে প্রতিষ্ঠাতা, তার লাইভে যেরকম কাউকে কথা বলতে দেয় না, কথা বললে ব্যাক স্টেজে না, এটার সাথেও এমন করবেন।
জি আপনাকে আবার অ্যাড করলাম, জি বলেন।
সো আমাকে মাঝখানে টোকা হলো, আমি সেটাই বলতে যাচ্ছিলাম, আপনি দয়া করে একটু ওটা শুনবেন। যখন একটা ব্যক্তি যখন কোনো দাবি করে এবং যখন বিপরীতে তার দাবি কেউ প্রমাণ চায়, তখন দাবি না দিয়ে উল্টে তার ঘাড়ে দাবিটা, please please let me finish mister Nazmus তাকে
আসলে না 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 না, এখন বিষয়টা হচ্ছে দেখেন দর্শকরা, মানে ভাই, আমি একটু শেষ করি যে আমি তাকে বলছি যে আপনি যে আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছেন আমরা পালাইছি, আপনার প্রশ্নের প্রশ্নের উত্তর দিতে পারি নাই, আমরা পলাইছি। আপনি যে অভিযোগটা করছেন এখানে আমাদের প্ল্যাটফর্মে আইসা, সেটার এভিডেন্সটা একটু আপনি দিবেন, কিন্তু আপনি সেটা দিচ্ছেন না। না দিয়ে যে আমি একটা প্রশ্ন করছি, আমার প্রশ্নের বিরুদ্ধে আপনি প্রশ্ন করতেছেন, এগুলো কোন ধরনের কথা ভাই? আপনি আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা করছেন সেটার প্রমাণ দিবেন। আমি আপনাকে লাস্ট বারের মতো আপনাকে স্টেজে তুলছি, আপনি আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা করছেন, যে ব্লেমটা দিচ্ছেন সেটা প্রমাণ করবেন। আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনি অ্যাপোলজি চাইবেন এখানে দর্শকদের সামনে, অনেকে দেখতেছে। আর আপনাকে আপনি যে একজন পাগল গাদা, এ ধরনের কমেন্ট কিন্তু এখানে দর্শকরা করতেছে। আমি আপনাকে আবারও তুলতেছি, আপনি আশা করি আনসারটা করবেন, এছাড়া দ্বিতীয় কোনো কথা বলবেন না।
কোনো কোনো দাবির পক্ষে উত্তর না দিয়ে উল্টে তার ঘাড়ে দাবি চাপানোকে বার্ডেন অফ প্রুফ ফ্যালাসি বলা হয়।
আর
আমি তো প্রমাণ করতে রাজি আপনাদের আল্লাহ নেই।
আল্লাহ আছে কি নাই এটার জন্য তো আপনাকে তোলা হয় না, ওইটা নিয়ে তো আমরা পরে কথা বলবো। আগে আপনি রেফারেন্সটা দিবেন বা প্রমাণটা দিবেন যে আমরা পালাইছি, কখন পালাইলাম, ওইটার রেফারেন্স দিবেন, না দিতে পারলে ক্ষমা চাইবেন। এই জন্য আপনাকে তোলা হয়েছে। আপনি কি কথা কি বুঝেন না?
আচ্ছা, তো আপনারা দাবি করে তখন দিয়ে প্রসঙ্গ দিয়ে পালিয়ে যাচ্ছেন, কারণ আপনারা এখনো পর্যন্ত অ্যান্সার দেননি আমার।
দেখেন, আপনি তিনবার বললেন এক কথা, আমি আবার আপনার পরিবর্তে আবার বললাম তাকে ওই একই কথা। সে ওইটার কোনো প্রমাণ না নিয়ে এসে বা অ্যাপোলজি বা ক্ষমা না চেয়ে মানে উল্টা পাল্টা কথা বল। মানে এই লোকটা কি মানে কুত্তার লেজের চেয়ে তো মানে আরো ইয়া নাকি, যে কুত্তার লেজ মানে সোজা হয় না যেরকম, এই লোকটা ওই রকম। মানে এক কথাই বারবার বলতেছি, আমরা তো বারবার বলতেছি যে আপনার সকল প্রশ্নের আনসার দেওয়া হবে। হ্যাঁ, আমরা রাত একটা পর্যন্ত দরকার হলে লাইভ চালাবো আপনার জন্য, আপনার সকল প্রশ্নের আনসার দেওয়া হবে। আল্লাহ যে আছে এটারও আমরা আনসার দিব, কিন্তু আপনি তিনটা শর্ত পূরণ করেন। প্রথমে আপনি বলছেন আমরা পালিয়ে গেছি, মানে কিভাবে পালাইলাম, কখন পালাইলাম, আমরা তো লাইভেতে এখনো তো মানে উপস্থিত, তো এটার দলিল দিবেন, আর না দিতে পারলে ক্ষমা চাবেন। এবং আপনি বললেন যে নাস্তিক বলতেই হচ্ছে ঈশ্বরকে অবিশ্বাস করে, এটা আপনি বললেন। তো ধরেন এখন আপনার এটা তো প্রমাণ দিতে হবে, তাই না? কারণ আপনি তো একজন নাস্তিক হয়ে তো হচ্ছে আল্লাহর পক্ষে দলিল চাচ্ছেন, তো আপনি তো একজন অবিশ্বাসী, তো আপনার অবিশ্বাসীর কারণ আমরা কিন্তু এটা কিন্তু বলি নাই যে আমরা আল্লাহকে বিশ্বাস করি সেই জন্য আপনি যে নাস্তিক এটা দলিল কি, বরং আপনিই একজন নাস্তিক হয়ে কিন্তু আল্লাহর সম্পর্কে দলিল চাচ্ছেন। যেহেতু আপনি একজন নাস্তিক, গডকে বিশ্বাসই করেন না, সেহেতু আগে আপনিই তো দলিল দিবেন যে এই কারণে ঈশ্বর নাই। সেই ক্ষেত্রে এখন তাহলে আপনারা প্রমাণ করেন ঈশ্বর আছে, তখন আমরা খণ্ডন করবো আপনার দাবি।
আপনারা নিজেরাও প্রমাণ দেবেন না, আম প্রমাণ যে কেন নেই আল্লাহ সেটাও প্রমাণ নেবেন না।
আপনাদের
ঠিক আছে, আপনারা চাইছেন
আর ভাই, আপনি কি প্রথমে দুইটা
না, না, না।
চাইছেনটা কি
প্রশ্নের কি সমাধান করছেন?
আপনি কেন আমাদের
এক নাম্বার আমরা পালিয়েছি, আপনি বললেন আমরা পালিয়েছি, কোথায় পালিয়েছি?
সেটা তো বলেন।
আমরা তো এখনো উপস্থিতি আছি লাইভের মধ্যে।
হ্যাঁ, আপনি এখনো আপনারই আপনারা এখনো আমার যে প্রশ্নের আপনার দাবির উত্তর।
এটা দলিল দিবেন, আর না দিতে পারলে আপনার তো ক্ষমা চাওয়া উচিত। আমরা বারবার এই জিনিসটা বোঝাচ্ছি, আপনি বুঝেন না। এ তাকে আর তুইলেন না, তাকে বাদ দেন।
ক্ষমা চায় না কিছু।
কারণ যেই ব্যক্তি শুনেন, এক কথায় আমরা পাঁচবার বললাম, যেই ব্যক্তি পাঁচবারের বারেও কথাটা বুঝে নাই, তো তাকে আমি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিত্ব ছাড়া আর কিছুই মনে করি না, বাদ দেন।
আজকে সে আসছে, কারণ সে আসছে যে সে যে প্রশ্নটি নিয়ে আসছে না, সে প্রশ্নের বিরুদ্ধে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি। এই ধরনের একটা সে প্রশ্ন করছে, সেজন্য আমরা তারে তাকে প্রশ্নটা করছি। কিন্তু দেখেন নাস্তিক কখনোই প্রশ্নের সম্মুখীন হতে চায় না। আমরা তাকে বারবার বলছি, ভাই আপনি বলতেছেন আপনি স্রষ্টা বিশ্বাস করেন না, কি কারণে বিশ্বাস করেন না, কি কি রিজনের কারণে বিশ্বাস করেন না, সেটার
প্রমাণগুলো আমাদেরকে দেন, কিন্তু সে দিতে পারতেছে না, সে দিচ্ছে না। তার মানে কি, তারা কখনোই প্রশ্নের সম্মুখীন হতে চায় না। তারা কোন মুখে বলে আমরা মুক্ত চিন্তক? নাস্তিকরা বলে থাকেন না আমরা মুক্ত চিন্তক। আর ভাই মুক্ত চিন্তক তারাই যারা হচ্ছে কি প্রশ্নের সম্মুখীন হয়, প্রশ্নের আনসার করে এরা। কিন্তু সে তো প্রশ্নের সম্মুখীন হতে চাচ্ছে না। এরা কি আদৌ কখনো মুক্ত চিন্তক হতে পারে?